আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের প্রশ্ন, আমি নামাজ পড়ি কিন্তু মনোযোগ ধরে রাখতে পারি না, কীভাবে নামাজে মনোযোগ ধরে রাখব? নামাজে মনোযোগ ধরে রাখা বা খুশু অর্জন করা আমাদের ইবাদতের একটি গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই সফল সেই মুমিনগণ যারা তাদের নামাজে বিনয় ও নম্রতা বা খুশু অবলম্বন করে। সূরা আল মুমিনুন আয়াত ২। তাহলে চলুন আমরা আলোচনা করি কীভাবে নামাজে মনোযোগ ধরে রাখা যায়। ১. নামাজের আগে মন প্রস্তুত করুন। নামাজে প্রবেশ করার আগে অন্তরকে দুনিয়ার ব্যস্ততা থেকে মুক্ত করুন। অজু করার সময় নিজে মনে করুন যে আপনি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ সুন্দরভাবে অজু করে তার গুনাহ অজুর পানির সঙ্গে ধুয়ে যায়। সহীহ মুসলিম হাদিস 244। এই ধ্যান আপনাকে নামাজের জন্য মানসিকভাবে প্রস্তুত করবে। ২. নামাজের অর্থ ও তাৎপর্য বোঝার চেষ্টা করুন। নামাজে যে সূরা এবং দোয়া পড়ছেন তার অর্থ জানার চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, সূরা ফাতিহার প্রতিটি আয়াতের অর্থ হৃদয় দিয়ে অনুধাবন করুন। যখন আপনি আল্লাহু আকবার বলবেন, মনে করুন যে আপনি এই মুহূর্তে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন। ৩. ধীরে ধীরে নামাজ পড়ুন। নামাজ দ্রুত পড়ার বদলে ধীরে ধীরে এবং যথাযথ নিয়মে পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে নিকৃষ্ট চোর সেই ব্যক্তি যে সালাতে চুরি করে। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে কীভাবে সালাতে চুরি করে? তিনি বললেন, সে রুকু সাজদাহ পরিপূর্ণভাবে করে না। মুসনাদে আহমদ 5310, মিশকাত হাদিস নং 815। তাই প্রতিটি রুকু, সিজদা এবং দোয়ায় পর্যাপ্ত সময় দিন। ৪. নামাজের পরিবেশ ঠিক করুন। শান্ত এবং নিরিবিলি স্থানে নামাজ পড়ার চেষ্টা করুন। চারপাশে যদি বেশি শব্দ হয় তাহলে মনোযোগ নষ্ট হতে পারে। নামাজের সময় মোবাইল ফোন বন্ধ রাখুন এবং এমন জায়গায় নামাজ পড়ুন যা আপনাকে আল্লাহর সান্নিধ্যে আনার অনুভূতি দেয়।
৫. শয়তানের কুমন্ত্রণা প্রতিরোধ করুন। নামাজের সময় শয়তান আমাদের মনোযোগ নষ্ট করার চেষ্টা করে। তাই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন। মুসলিম 41729-2203 থেকে এসেছে, উসমান ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, শয়তান আমার ও আমার নামাজের মাঝে অনুপ্রবেশ করে এবং কিরাতে বিভ্রান্তি সৃষ্টি করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার নির্দেশ দেন। তাই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন এবং পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ৬. প্রতিদিন খুশু চর্চা করুন। প্রথম থেকেই পূর্ণ মনোযোগ আশা করবেন না। খুশু বা মনোযোগ অর্জন একটি চর্চার বিষয়। প্রতিদিন ধীরে ধীরে চেষ্টা করুন। প্রিয় মা বোনেরা, নামাজে মনোযোগ ধরে রাখা সময়সাপেক্ষ। তবে ধৈর্য ধরলে এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখলে ইনশাআল্লাহ আপনি সফল হবেন। Quran and Hadith এর আলোকে এই চর্চা আপনাকে আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করবে। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।